একবার চকচক করতেছে না আয়নার নাহাল।
হ্যাঁ, লেখা আছে তো,
মুই যখন সৌদি আরব থন দিল্লি এয়ারপোর্টে নামলাম, ও মা গো, এ দিহি এক সের সুন্দর জায়গা, মোর তো এক সের ভালো লাগে গেল। একটা সুন্দর একটা মায়া পাইলাম। হ্যাঁ, মায়াটা দেখি কোন দিকে যায়, হ্যাঁ দেখি ওমা আড়াই গেল। আন আবার আরেক বেটি, এ হে রে, এটা তুই কত সুন্দর সুন্দর জায়গা রে, কি সুন্দর পরিবেশ, চকচক করে একবারে আইনাল না হান চকচক করে।
লেখা আছে তো, একে থেকে একবারে ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত এইদিকে। কত নম্বর গেট? আঠারো নম্বর। তাহলে এইদিকে হবে না, ওই যে দেখছেন,
ভিডিও করে রাখি দিল্লি এয়ারপোর্ট, কবে আবার আহি না আহি।
একে থেকে একবারে ছাব্বিশ পর্যন্ত আছে।
হ্যাঁ, এয়ারপোর্টের একটু ভিডিও করলাম, সেই ভিডিওটাই যে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো অনেক ঘোরাঘুরির পরে দি বিশ্রে পাইতে আসি না আঠারো নম্বর। পরে যাইতে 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 উপরে দিয়ে একটা সাইনবোর্ড, সাইনবোর্ডে লেখা ওয়ান টু টোয়েন্টি সিক্স, মানে হইতেছে কি যে একে থেকে ছাব্বিশ নম্বর গেট এই রোডে গেলেই পাইবেন। তো অনেক বিজরানের পরে পাইলাম, পাওয়ার পরে এই রোডেই ধরা ধরলাম। হাঁটতে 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 দেখি যে ও মা গো, কি সুন্দর, কি সুন্দর মার্কেট। ওহ রে, এদিকে একবারে বউ নিয়ে আইলে বাদে ধরা খাইবেন ভাই, বউ নিয়ে আইেন না, বউ নিয়ে আইলেই ধরা, দেখলে বাদে কবো কিনা দাও। আবার এদিকে আছে বাল্লে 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 বাল্লে, হ্যাঁ পাঞ্জাবি এক ছোট্টা ভাই মেরা বাল্লে বাল্লে। তো অনেকক্ষণ আগানোর পরে আরেক ভাই আছে পাকিস্তানি ভাই, তো সে তো হাঁটা ধরছে, আমার রাইখে হাঁটা ধরছে, রাইখাই হাঁটা ধরছে। এই পাশে আছে গোল্ডেনের মার্কেট, গোল্ডেন শপ। এ পাশে আছে মনে করেন আপনার বার, এখানে আহ, আপনার বানায় বানায় দিবে, ঠিক আছে, খাওয়ার জন্য ড্রিঙ্কস, হুম, হ্যাঁ, অ্যালকোহল জাতীয় যা আছে। এখানে বাচ্চাটা সুন্দর করে খেলা করছে। তো সবকিছু দেখে আমার খুব ভালো লাগতেছিল। উফ, অনেক খোঁজাখুঁজির পর কষ্ট হয়ে যাইতেছিল আর কি আমার গেটটা ভিজতে, অনেকক্ষণ হাঁটা লাগছে, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়েছে। তো আমি ভিডিওটা তো শুরু করছি অনেক পরে, আগে করি নাই। হ্যাঁ, আমি এমন দশ মিনিট আরো হাইটে তারপরে চিন্তা করলাম তাহলে একটু ভিডিও করি।
মনে আমরা তিনজনে না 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 আছে, হ্যাঁ
তো এই পাশে তো অনেক মার্কেট, এত সুন্দর মার্কেট, আমি আহ, কি বলবো আসলে সৌদি আরব আমি এত সুন্দর মার্কেট দেখি নাই দাম্মাম এয়ারপোর্টে, যেটা আমি এই দিল্লি এয়ারপোর্টে দেখতেছিলাম।
এনেই তো তিনজন, ওই যে আরেকজন আছে লাল, চারজন আরো আছে। আর সব ইন্ডিয়ার সঙ্গে যাবো।
এখানে আবার কত সুন্দর সুন্দর আপারা, সুন্দর সুন্দর ভাইয়ারা হাঁটা হাঁটা হচ্ছে, যে যার কাজে সবাই ব্যস্ত। এটা আবার হচ্ছে বার, হুম, এখানে আপনার বানিয়ে বানিয়ে দিবে, হ্যাঁ, অ্যালকোহল, বিয়ার যা আছে, যত ধরনের আর কি মদ্যপান আছে সব এখানে আপনি করতে পারবেন। এখানে পেগ আমি তো মনে করছিলাম যে দিল্লি airport কেমন না কেমন হবে, আসলে দিল্লি airport যে এত সুন্দর আসলে আমি কল্পনা করতে পারি নাই। তো আপনাদের যদি এই ভিডিওটি সুন্দর লেগে থাকে, দিল্লি airport যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।